আমার বাংলায় এবার আবহাওয়ার খবরের দিকে নজর রাখতেই হবে, কারণ জেলায় জেলায় তীব্র গরম। আর এখনই এই গরম থেকে রেহাই পাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ চৌঠা এপ্রিল পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে সোমবার থেকে পারদ কিছুটা কমতে পারে, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস।
কষ্ট হচ্ছে, কী করবো, বেরোতে হবে। আমাদের কাজই এই, হ্যাঁ, কাজই এই আমাদের পেপার দেওয়া। তা যতই গরম হোক আমাদের তো বেরোতেই হবে।
এখনই গরম থেকে রেহাই নেই। মার্চ পেরিয়ে এপ্রিলেও চলবে দহন জ্বালা। আবহাওয়া দপ্তর জানিয়েছে চৌঠা এপ্রিল পর্যন্ত রাজ্যে বৃষ্টির সম্ভাবনা নেই। চৌঠা এপ্রিলের পর বৃষ্টির সম্ভাবনা পাঁচ জেলায়। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির পূর্বাভাস। সোমবার থেকে দক্ষিণবঙ্গে তাপমাত্রা কমতে পারে দুই ডিগ্রি।
চার তারিখে পশ্চিমের কয়েকটা জেলা দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। পাঁচ তারিখেও আপনার কয়েকটা জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা আছে।
বাঁকুড়ার মাথায় চাদর, তবে ঠান্ডা থেকে বাঁচতে নয়, গরম থেকে বাঁচতে। রোদে পুড়ছে পশ্চিম বর্ধমানও, গরমে নাজেহাল, রাস্তায় বেরোনো দুষ্কর।
বাড়ি থেকে না বেরোতে উপায় নেই, কাজ তো করতেই হবে। তার মধ্যে এত গরমে হাত পা জ্বালা করছে, সবসময় মনে হচ্ছে কোনো গাছতলায় গাছতলা আশ্রয় নিই।
যদি দরকার না পড়ে দুপুর বারোটার থেকে চারটের মধ্যে বাইরে না বেরোনো। কাজে তো বেরোতেই হবে, তাহলে হালকা জামা কাপড় পরা এবং সানস্ক্রিন ব্যবহার করা। যাদের মাইগ্রেনের রোগ আছে তারা যেন অবশ্যই ছাতা ক্যারি করে, চশমা পরে, সানগ্লাসেস পরা, ডাবের জল বা নুন চিনির জল, প্রচুর ফ্লুইড ইনটেক করাটা অত্যন্ত দরকারি, কেন কি এখন আমরা ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছি, যেটা আমরা নিজেও বুঝতে পারছি না।
কলকাতা থেকে জেলা, গরমে হাঁসফাঁস করছে পশু পাখিও। পুরুলিয়ার সুরুলিয়া চিড়িয়াখানা, এখানেও রোদে নাজেহাল পশু পাখিরা।
ফুড মেনুতে তরমুজ দেওয়া হয়, তারপর শসা দেওয়া হয়, যেটা জল জাতীয় জিনিস, যেটা খেলে একটু তৃপ্তি পায়, ঠান্ডা জাতীয় জিনিস খাবার দেওয়া হয়। আমাদের ইনক্লোজারের উপরে খড় দেওয়া হয় যেন ওরা সেফটি থাকে।
News eighteen Bangla.
তীব্র গরমে নাজেহাল দক্ষিণবঙ্গ। এই পরিস্থিতিতে প্রাথমিক স্কুলে সময় বদলের ভাবনা, কারণ বেশিরভাগ স্কুল দুপুরে, কিছু স্কুল মর্নিং এ হলেও এবার সব স্কুলই মর্নিং এ আনার চিন্তা ভাবনা করছে। আর সেখানে জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানদের মতামত চাইল পর্ষদ। বাড়ছে গরম, আর একটু এদিক ওদিক হলেই শিশুদের শরীর খারাপের একটা প্রবণতা বাড়তে পারে। আর এই নিয়ে কি বলছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা, দেখুন।
একটা বাচ্চার কিন্তু শরীরে জলের রিজার্ভটা আমাদের বড়দের তুলনায় যদি আমি প্রপোর্শনেটলি দেখি সেটা একটু কম। ঘেমে খুব তাড়াতাড়ি তাদের জল শুকিয়ে যেতে পারে। তাহলে শুধু জল বলে নয়, পারলে একটু ওআরএস এর জল, নুন চিনির যে জল সেটা, কিন্তু সেক্ষেত্রে মনে রাখতে হবে নুনের মাত্রা অতিরিক্ত হওয়া কিন্তু ভালো নয়। একদম সকাল অথবা একদম বিকাল যদি বাচ্চাকে বার করতেই হয় এই দুটো টাইমে বার করবো। ঘরের মধ্যে থেকেও কিন্তু সে হিট ওয়েভে এফেক্টেড হতে পারে। বাচ্চাকে আপনি এসিতে রাখতে পারেন, কিন্তু সেটা সলিউশন নয়। তার বদলে সারাদিনে একাধিকবার গা মুছিয়ে দিচ্ছেন, স্নান করলেও আপত্তি নেই। জামা কাপড় হওয়া উচিত লাইট কালার্স এবং অবশ্যই অবশ্যই পিওর কটন। রসালো যে খাবার দাবারগুলো, যে ফল, সিজনাল ফ্রুটস, সেটা যেন ঠিক মতো খেতে পারে। গ্রিন ভেজিটেবলস যেগুলো বলে সেগুলো যেন খাদ্যাভ্যাসের মধ্যে থাকে। যদি স্কুলে যাচ্ছি, প্রচুর জল এবং প্রচুর হাওয়া, এটা যদি ঠিকঠাক রাখা যায় তাহলে একটু বেটার। যদি কোনো কারণে গরমে বেশি কষ্ট হচ্ছে তাহলে একটা ভিজা কাপড় রাখুন, সে ভিজা কাপড়ে নাক মুখটা অন্তত জড়িয়ে রাখা যায় এবং কন্টিনিউয়াসলি বারবার সেই কাপড়টাকে ভিজিয়ে নেওয়া, যাতে শরীরটা ঠান্ডা থাকে।
গরমে সদ্যজাতদের যত্ন নিয়ে কি বলছেন চিকিৎসকরা, কি পরামর্শ তাদের, শুনুন।
একদম যে ছোট বাচ্চা, তাদের হিট রেগুলেটরি সেন্টার বা থার্মো রেগুলেটরি সেন্টার সেটা খুব ভালো ডেভেলপ নয়। তাদেরকে ঠিক রাখার উপায় হচ্ছে হাতের তালু, পায়ের তালু আর পেট, তিনটে জায়গা জাস্ট ওয়ার্ম, তাহলে বাচ্চা ঠিক আছে। যদি অত্যাধিক গরম হয়ে যাচ্ছে তাহলে তাকে বারবার গা মোছাতে হবে, মাথা ধুয়ে দিতে হবে, চান করে দিতে হবে। কোনো কারণে হয়তো আমি এসি চালিয়েছি, তাতে এটা ঠান্ডা হয়ে গেছে, তাহলে অবশ্যই এসিটা বন্ধ করতে হবে এবং তাকে র্যাপ করে কোলে তুলে নিতে হবে। A C non A C, A C non A C প্রত্যেক মুহূর্তে করে যাচ্ছে, সেই জিনিসটা কিন্তু ভাইরাল ইনফেকশনের আতুর ঘরে উঠবে, সেটা না করাই ভালো।
চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন, একাধিক পরামর্শ দিচ্ছেন এবং তার সঙ্গে আরও একবার আপনাদের জানাবো যে তীব্র গরম দক্ষিণবঙ্গের একাধিক জেলায় চল্লিশ ছুঁই ছুঁই টেম্পারেচার, কলকাতাতেও আটত্রিশ ডিগ্রি টেম্পারেচার। অন্যদিকে প্রাথমিক স্কুলে সময় বদলের ভাবনা রয়েছে, আর একটু এদিক ওদিক হলেই বাচ্চাদের শরীর খারাপের একটা সম্ভাবনা রয়েছে। তাই গরমে শিশুর যত্ন নেওয়ার নিয়ে বিশেষজ্ঞ চিকিৎসকরা তারা পরামর্শও দিচ্ছেন।